ষোলো পিস মোবাইল ও তিন পিস ল্যাপটপ সহ অনলাইন জুয়ার দুই এজেন্টকে আটক করেছে সাতক্ষীরার গোয়েন্দা পুলিশ। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, অনলাইন জুয়ার হুতা মুর্শিদ আলম লিপু, মুসাইদ আলম নামে দুজনকে আটক করেছে সাতক্ষীরা গোয়েন্দা পুলিশ। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে সাতক্ষীরা শহরের বাইপাস সড়কের খড়িবিলা নামক এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃত মুর্শিদ আলমের বাড়ি মেহেরপুর জেলার মুবিননগর থানার শিবপুর গ্রামের জিনারুল ইসলামের ছেলে ও মুজাহিদ আলম একই জেলার সদর থানার বামনপাড়া গ্রামের মাসুদুল আলমের ছেলে। শনিবার দুপুর দুইটায় সাতক্ষীরার পুলিশ সুপারের কার্যালয়ের প্রেস ব্রিফিংয়ে এই এই তথ্য সাংবাদিকদের জানান জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় তিনি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা পুলিশ ও সদর থানার একটি টিম শহরের বাইপাস শহরের খড়িবিলা এলাকায় অভিযান চালায়। ওই সময় অটোর ভেতরে থাকা মুর্শিদ আলম ও মুসাইদ আলম নামের দুজনকে আটক করা হয়।
অনলাইন জুয়ার প্রভাব কমানোর জন্য প্রতিনিয়ত তার কার্যক্রম পরিচালনা করে আসছে। গতকাল দশ তারিখ সাড়ে এগারোটার দিকে ডিবি টিম এবং সদর থানার টিম দুইটা একত্রিত একটা অভিযান পরিচালনা করছিল। খানপুর থেকে বাইপাস আসার পথে খড়িবিলা নামক একটা স্থানে অটো চেক করাকালীন সময়ে দুই ব্যক্তিকে অনলাইন জুয়ার সাথে জড়িত এরকম দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। সেই দুইজন ব্যক্তির নাম হলো মোহাম্মদ মুর্শিদ আলম লিপু, আরেকজন হলো মোহাম্মদ মুসাইদ আলম। এই দুইজন ব্যক্তিকে পাওয়া যায় এবং তাদের সাথে দেখা যায় যে তারা অনলাইন সাইট পরিচালনা করছে এবং তার সাথে দেখা যায় যে তাদের অনেকগুলো মোবাইল।